আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সম্মানিত দর্শক, বাংলাদেশের প্রখ্যাত আলেমে দ্বীন, এই মুহূর্তের বাংলাদেশে জনপ্রিয় যে কয়েকজন বক্তা, ইসলামিক স্কলার, আলোচক জনপ্রিয়, তার অন্যতম একজন হচ্ছে মুফতি আমির হামজা। কিন্তু অনেক আগে থেকেই মাঝে মাঝে তার ব্যাপারে সমালোচনার ঝড় ওঠে, থেমে যায়, আবার অনেকদিন পর আবার সমালোচনা। তো অতীত এবং বর্তমান মিলিয়ে এইবার সম্প্রতি আরেকটি সমালোচনার ঝড় বাংলাদেশে এমনভাবে বয়ে যাচ্ছে যে নানা বিধের নানা মানুষ, নানা মতের, নানা পথের, এমনকি আমির হামজা যে সংগঠনের বাংলাদেশ জামাত ইসলাম, সেই সংগঠনের ভেতরেও আলোচনা, পর্যালোচনা এবং সমালোচনার ঝড় বইছে। আমি মুফতি আমির হামজার অতীতের একটা বক্তব্য আর সম্প্রতি যেটা নিয়ে ঝড় বইছে এমনকি তার দলের ভেতরেও এই একটি বক্তব্য, মোট দুইটি বক্তব্য নিয়ে আমি যৌক্তিক কাটা ছেঁড়া ব্যাখ্যা বিশ্লেষণ এবং যৌক্তিক সমালোচনা, সবশেষে আমির হামজার প্রতি আমার যৌক্তিক একটা পরামর্শ থাকবে। মানলে মানবে, না মানলে নাই। আর আমার এই কথাগুলো আমার অভিমত, আমার মতামত, কারো ভালো লাগলে লাগবে, না লাগলে না লাগবে। আমি যৌক্তিক সমালোচনা করব ইনশাআল্লাহ। আশা করি আপনি মনোযোগ দিয়ে শুনলে মুফতি আমির হামজার যে ঝড় বয়ে যাচ্ছে, এই ঝড় আপনারা বুঝতে পারবেন। এবার প্রথমেই আসি, অতীতে কোন বাক্য আর বর্তমানে কোন বাক্য, কোন বক্তব্য ঝড় বয়ে যাচ্ছে। আমি প্রথমেই বর্তমানেরটা আগে একটু বলি। সম্প্রতি মুফতি আমির হামজা তিনি তার এক বক্তব্যে বলেছেন, সারা দুনিয়ায় পৃথিবীর দুইশো সাতান্নটি দেশে যত মেয়ে সুন্দরী, সমস্ত সুন্দরী মেয়েদের মধ্যে চেহারার কাটিংয়ে পৃথিবীর দুইশো সাতান্নটি দেশের ভেতরে রাশ্মিকা মান্দানা এই মেয়েটা সবচেয়ে বেশি সুন্দরী চেহারার কাটিংয়ে। এই কথাটা বলার পর তিনি বললেন যে আপনারা আল্লাহর নাম নিয়ে এই রাশ্মিকা মান্দানা সুন্দরীর দিকে তাকিয়ে দেখবেন সে কত সুন্দর, দেখে আল্লাহর প্রশংসা করুন।
তার এই বক্তব্য বাংলাদেশে ঝড় বইছে, এমনকি জামাত ইসলামের ভেতরেও ঝড় বইছে, কাটা ছেঁড়া ব্যাখ্যা বিশ্লেষণ। কেউ কেউ বলছে মুফতি আমির হামজা কি পাগল হয়ে গেল, উন্মাদ হয়ে গেল, এ কেমন ফতুয়া? আচ্ছা, আপনারা আমার সাথে থাকুন, আমি যৌক্তিক সমালোচনা করতে চাই। আমি আশা করি আপনাদের ভালো লাগবে এবং আমি মুফতি আমির হামজার প্রতি বিনীত পরামর্শ রাখবো যেটা করণীয়, এবং আসলেই তিনি পাগল হয়ে গেছেন কিনা এটা আমি আপনাদেরকে একটু বলতে চাই। তাহলে এবার আসুন প্রথমে রাশমিকা মান্দানার সমাধান করি। তবে হ্যাঁ, অনেক আগে মুফতি আমির হামজার আরেকটা বক্তব্য ঝড় তুলেছিল। আমি অনেকগুলোর মধ্যে একটা ব্যাখ্যা করব, তার আগে রাশমিকা মান্দানার সুন্দরীর ব্যাখ্যাটা আগে করে নেই। আমি প্রথমত আমির হামজার কাছে প্রশ্ন করতে চাই, আমির হামজা সাহেব, আপনি প্রখ্যাত আলেমে দ্বীন, আপনি বললেন পৃথিবীর দুইশো সাতান্নটি দেশের ভেতরে রাশমিকা মান্দানার চেহারার কাটিং পৃথিবীর সবচেয়ে বেশি সুন্দর। আল্লাহর নামে তাকে দেখতে বললেন এবং আল্লাহর প্রশংসা করতে বললেন। আমির হামজা, আমি আপনাকে বলতে চাই, তাহলে আল্লাহর নামে কোনো সুন্দরী মেয়ে দেখা জায়েজ কিনা এ ব্যাপারে আপনার কাছে প্রশ্ন করব না, নিশ্চয়ই আপনার দৃষ্টিতে জায়েজ বলেই আপনি দেখার ব্যাপারে পরামর্শ দিয়েছেন। তাহলে আমি মুফতি আমির হামজাকে বলতে চাই, তাহলে আমি আজকে থেকে চোখের সামনে যত মেয়ে পড়বে আল্লাহর নামে দেখব আর হৃদয় ভরে উপভোগ করব। তাতে হয়তো আমার চোখের জেনা হবে না, হৃদয়ের জেনাও হবে না আপনার কথা অনুযায়ী। আমি আজকে থেকে আল্লাহর নামে মদ খাওয়া শুরু করব, তাতে আশা করি পাপ হবে না। আমি আজকে থেকে আল্লাহর নামে জেনা ব্যভিচার শুরু করব আমার হৃদয়ের চাহিদা মেটাতে, এবং আমি প্রশংসা করবো যে আমি পরম তৃপ্তি পাইলাম জেনা করে, তাতে নিশ্চয়ই আমার পাপ হবে না। আমির হামজা সাহেব এমন কোন বাক্য বলবেন না যা ইসলামের সাথে পরিপূর্ণ সাংঘর্ষিক। পাপ তো পাপই, যেটা পাপ সেটা পাপ, আর ওই পাপ যদি আল্লাহর নাম নিয়ে করা হয় ওটা ডাবল পাপ। তাহলে যেটা ডাবল পাপ সেটার দিকে কেন মানুষকে ধাবিত করেন? আপনারা বক্তা বক্তব্য দেবেন, আলোচনা করবেন, মঞ্চে বসে মাথা ঠিক করে আলোচনা করবেন। প্রিয় দর্শক, মুফতি আমির হামজার সমস্যা কোথায়, কেন এই উলট পালট বক্তব্য মাঝে মাঝে দিচ্ছেন, এটা আমি শেষে বলবো, আপনারা অবশ্যই শুনবেন, নাহলে আপনারা আমাকে আবার ভুল বুঝবেন। আর সারা বাংলাদেশে যে ঝড় বইছে এই মুহূর্তে, এই ঝড় নিয়েই আমার এই বক্তব্য। এবার আসুন দুই নম্বর বিষয়। অনেক আগে মুফতি আমির হামজা বলেছিলেন, আমি কিন্তু অনেকগুলো পয়েন্টের মধ্যে অতীতের একটা মাত্র পয়েন্ট নিয়ে কথা বলবো, নাহলে ভিডিও লম্বা হয়ে যাবে। অনেক আগে আমির হামজা বলেছিলেন ডিজিটাল, বা প্রথমে বলেছেন ভালো কাজ যেই করবে তার প্রশংসা করা লাগবে অথবা তার স্বীকৃতি দেয়া লাগবে। এই কথাটা অত্যন্ত ভালো, আমি আপনার সাথে একমত, এখানে কোনো দ্বিমত নাই। যারা দ্বিমত করবে আমি মনে করি তারা ভালো কাজের বিপক্ষে, অথবা আপনার এই বাক্যটা মেনে নিলাম। এরপর তিনি বলেছেন ডিজিটাল বাংলাদেশের স্বপ্ন তিনি যে দেখেছেন, যেহেতু মুসলমানের মেয়ে, নিশ্চয়ই কোরআনের আয়াত অনুযায়ী তিনি এই স্বপ্নটা দেখেছেন। অতএব এই স্বপ্ন, অতএব ষোলো কোটি মানুষের জননী প্রধানমন্ত্রী শেখ হাসিনা তার এই স্বপ্ন বাস্তবায়নে যে কাজ করবে না সে জাহান্নামী। এটা ছিল মুফতি আমির হামজার বক্তব্য। আমি এই বক্তব্যের পুরো ব্যাখ্যায় যাব না। শেখ হাসিনা কোরআনের আয়াত দিয়ে না কোরআনের আয়াত ছাড়া কিভাবে ডিজিটাল বাংলাদেশের স্বপ্ন দেখলেন, এগুলো নিয়ে আমি কথা বলবো না, কারণ ভিডিও লম্বা হবে বিধায় আমি শর্ট করে কথা বলছি। এই যে মুফতি আমির হামজা আপনি বললেন ষোলো কোটি ষোলো কোটি জননীর প্রধানমন্ত্রী শেখ হাসিনা তার স্বপ্ন বাস্তবায়নে যে কাজ করবে না, তার এই ডিজিটাল হয়তো বাংলাদেশ বা এই স্বপ্ন বাস্তবায়নে যে কাজ করবে না সে জাহান্নামী। মুফতি আমির হামজা, আমি যদি আপনাকে বলি জাহান্নাম কি আপনার বাপদাদার সম্পত্তি? আপনি ইচ্ছে করে কাউকে জাহান্নামী বলে দেবেন? আমাকে জাহান্নামী বলবার অধিকার আপনাকে কে দিয়েছে? এত বড় স্পর্ধা আপনাকে কে দিল? হ্যাঁ, কোরআন এবং হাদিসের রেফারেন্স ধরে আপনি বলতে পারেন এই এই কাজ করলে এই জাতীয় মানুষগুলো জাহান্নামী, এই জাতীয় মানুষগুলো জান্নাতি। কিন্তু সরাসরি এই কাজ না করলে শেখ হাসিনাকে ইন্ডিকেট করে তার স্বপ্ন বাস্তবায়নের ব্যাপারে আপনি সরাসরি আমাদেরকে জাহান্নামী বলার যে প্রচেষ্টা করলেন, মুফতি আমির হামজা, আমি যদি আপনাকে বলি, আল্লাহ যদি কিয়ামতের দিন আপনাকে ধরে বলে, আমির হামজা তুই যে এবি সিদ্দিক শাওনকে জাহান্নামী বললি, জাহান্নাম কি তোর বাপের না আমি আল্লাহর? তাকে জাহান্নামে দেওয়ার তুই কে? আবার পরিষ্কার বক্তব্য ইসলামের অনুযায়ী, আমি জানি না কতটুকু আমি সঠিক বলছি, কাউকে জাহান্নামী বলা যাবে না, সরাসরি কাউকে জান্নাতি বলা যাবে না। সে যদি আল্লাহর ওলিও হয় আপনার জানা মতে, আপনি সরাসরি জান্নাতি বলতে পারেন না। সরাসরি আবার কেউ যদি ডাকাত, খুনি, চোর, বদমাইশ হয়, আপনি জাহান্নামী বলতে পারবেন না। কারণ কি? কারণ হলো কিয়ামতের দিন আল্লাহ তাআলা যদি বলেন, বান্দারে তুই যে ওকে জান্নাতি বললি, জান্নাত তোর বাপের, তুই জান্নাত দিয়ে দিলি, জান্নাত তো আমার, আমি চাইলে দেব না চাইলে দেব না, এটা আমার দয়ার উপরে নির্ভর।
আবার দুই নাম্বার হচ্ছে যে ও ডাকাত, চোর, খুনি, তুই জাহান্নামী বললি, জাহান্নাম কি তোর বাপের? আমি আল্লাহ তো চাইলেই ওরে মাফ করে দিতে পারি, কারণ আমি দয়াবান, আমি মাফ করে দেবো, তোর কি, আমি জান্নাতে দিয়ে দিব। এটা হচ্ছে আমি আল্লাহ তাআলার দয়ার ব্যাপারে গেলাম। এবার স্বাভাবিক সেন্স থেকে কথাটা ব্যাখ্যা করি। তবে হ্যাঁ, মুফতি আমির হামজার করণীয় কি? তিনি কি পাগল, তিনি কি উন্মাদ? তার কি করণীয় জাতির জন্য এই মুহূর্তে কি করণীয়, আমি পরিশেষে কথাটা বলবো, আপনারা শুনবেন। যে কথা বলছিলাম, কাউকে জান্নাতি বলা যাবে না, জাহান্নামী বলা যাবে না, এর স্বাভাবিক একটা কথা আপনারা শুনুন। ধরুন আপনি আমাকে চোর, বাটপার, লুচ্চা, গুন্ডা, সন্ত্রাসী, রাহাজানি, হাইজাকার, খুনি, মাস্তান বলে আপনি জানেন, তাই আপনি আমাকে জাহান্নামী বলেছেন ধরেন। কিন্তু এমন কি হতে পারে না যে আমি গোপনে এমন একটা কাজ করে ফেলেছি, গোপনে দুহাত তুলে রাতের আধারে হয়তো এমন করে করে কেঁদেছি যে আমার আল্লাহ খুশি হয়ে আমারে মাফ করে দিয়ে ফেরেশতাদের ডেকে বলেছে, ফেরেশতারা দেখ, চোর, ডাকাত, গুন্ডা, লুচ্চা হওয়ার পরেও আমার ভয়ে আমার বান্দা কেমনে রাতের আধারে সেজদায় পড়ে কাঁদে, এই জন্যই তো আমি মানুষ বানাইছি, আমি আল্লাহ ওরে মাফ করে দিলাম, আমি জান্নাতি বানাই দিলাম। বলেন তো ভাই, আমার চোর গুন্ডা হয় আপনি যে আমারে জাহান্নামী বললেন, কিন্তু আল্লাহ তো আমারে মাফ করে দিছে। তাই জাহান্নামী বলার আগে ভাব মনে রাখবেন, যারে আপনি চোর, গুন্ডা, লুচ্চা, সন্ত্রাসী ভেবে জাহান্নামী ডিক্লেয়ার করলেন, হতে পারে রাতের আধারে ক্ষমা চেয়ে সে আল্লাহর ওলি হয়ে গেছে, আর আপনি সত্যিকারের জাহান্নামী। আবার কাউকে আপনি জান্নাতি বলবেন আল্লাহর ওলি মনে করে, হতে পারে যেমন আপনি আমারে মনে করলেন এবি সিদ্দিক Shaon ভালো ভালো কথা বলে, ও লোকটা জান্নাতি, কিন্তু আপনি জানেন না আমার মাকে আমি কষ্ট দেই, আপনি জানেন না আমার মা আমার কারণে চোখের পাতা ভিজে ভিজে কাঁদে, কারণ আমি তাকে খেতে দেই না। আপনি জানেন না আমার ছোট ভাইয়ের হক হয়তো আমি নষ্ট করেছি, আপনি জানেন না আমার স্ত্রীর উপর আমি হয়তো অত্যাচার করি, কিন্তু সারা দুনিয়ায় আমি ভালো মানুষ। আল্লাহ তাআলা হয়তো বলতে পারেন, বান্দারে তোকে সারা দুনিয়া আল্লাহর ওলি জানে, কিন্তু তোর মায়ের চোখের অভিশাপের কারণে, এক ফোঁটা জলের কারণে আমি আল্লাহ ঘোষণা করলাম তুই জাহান্নামী, জাহান্নামী, জাহান্নামী। এবার বলুন, আপনি তো আমার জান্নাতি ঘোষণা করে বসে আছেন। বিধায় মুফতি আমির হামজা ষোলো কোটি মানুষের জননী প্রধানমন্ত্রী শেখ হাসিনার ডিজিটাল স্বপ্ন বাস্তবায়নে যারা কাজ করবে না তারা জাহান্নামী বলে যে ঘোষণা অনেক আগে দিয়েছিলেন। জান্নাত আপনার বাপের না জাহান্নাম আপনার বাপের? যার ইচ্ছা জান্নাতি বলবেন, যার ইচ্ছা জাহান্নামী বলবেন। এত বড় মুফতি আপনাদের হতে কে বলে? আপনারা মুফতি শ্রদ্ধা করি, কিন্তু এমন কিছু বলবেন না যা ইসলামের ইসলামিক ব্যক্তিত্বদেরকে মনে রাখুন, আমরা যাত্রা পালার চাইতে এখন মাহফিলে বেশি যাই, কিন্তু এমন কথা বলবেন না যে আমরা ধীরে ধীরে মাহফিল থেকে ফিরে যাই, এমন কথা বলবেন না, এটা অনুরোধ। এবার আসুন, তাহলে এই যে মুফতি আমির হামজার ওলট পালট বক্তব্য, তাহলে এখন আমাদের করণীয় কি, বা আমির হামজার করণীয় কি? আমির হামজা কি তাহলে স্বৈরাচারের দালাল?
ব্যবস্থা আছে ইনশাআল্লাহ।
আসলে ব্যাপারটা কি শুনুন।
আয়োজন।
সম্ভবত বাইরের আওয়াজ আপনাদের একটু কানে যাচ্ছে, তারপরে কষ্ট করে মুফতি আমির হামজার ব্যাপারে শেষ পরামর্শ শুনুন, কারণ এটা খুবই গুরুত্বপূর্ণ সবার জন্য, এমনকি মুফতি আমির হামজার জন্য, আমার জন্য। আমির হামজার ব্যাপারে আমি বলবো আপনাদেরকে পরিষ্কার শুনুন, তিনি অত্যন্ত উচ্চ শিক্ষিত, কোনো সন্দেহ নেই। একদিকে কোরআনের হাফেজ, অন্যদিকে মুফতি, অন্যদিকে হাদিসের উপরে বা ইসলামিক স্টাডিজের উপরে অনার্স মাস্টার্স, কুষ্টিয়া বিশ্ববিদ্যালয় পাবলিক থেকে তাও। এরপরে তিনি যথেষ্ট বড় আলোচক, অতএব তাকে সম্মান করতে শিখুন। আমি সম্মান করি, আপনিও সম্মান করুন। এক, আমি আজকে মুফতি আমির হামজার একটা মাহফিল ছিল আমাদের সিরাজগঞ্জের উল্লাপাড়া বড়হর গ্রামে। তো উল্লাপাড়ার সাবেক বিএনপির দুই দুইবারের এমপি এম আকবর আলী আমাকে বারবার ফোন করে বললেন, আমি মঞ্চে থাকবো আমির হামজার সাথে, তুমি এসো, অনুষ্ঠানটা তুমি উপস্থাপনা করো। তো আমি এম আকবর আলীর অনুরোধে আমি মুফতি আমির হামজার মাহফিলে গেলাম। আমি আমির হামজার ওয়াজ নিজে প্রচুর শুনি, একথা আমি আপনাদের স্বীকার করছি, আমি শুনি, কারণ আমি শিখতে চাই, জানতে চাই, ইসলামকে বুঝতে চাই, কারণ আমি অনেক পাপী একজন মানুষ। কিন্তু ইউটিউবে ইউটিউবে বা ফেসবুকে শুনি, আর আগে থেকে তো তার মাহফিল বা প্রোগ্রাম আমি লাইভেও দেখি, কিন্তু ইদানিং আমার খুব ইচ্ছে করলো রাশমিকা মান্দানার চেহারা আল্লাহর নামে দেখার কথা বললেন, তাহলে কি মুফতি আমির হামজা প্রতিদিন ইউটিউবে আর ফেসবুকে সুন্দরীগুলোরে আল্লাহর নামে দেখেন কিনা, এটা নিয়ে চিন্তা। এখন আমার চিন্তা হয়ে যাচ্ছে যে এই মুফতি আমির হামজার বউটা, মহিলাটা যে কি মনে করে। আচ্ছা যাই হোক, পরের বউয়ের দিকে তাকালে একটু একটু খারাপ তো লাগবেই। হ্যাঁ, আমরা অনেকেই আছি যে অন্যের বউয়ের দিকে বহুবার তাকাই, কিন্তু অন্যজন যখন আমার বউয়ের দিকে তাকাই তখন হিসাব করি কয়বার তাকাইলো, কিন্তু আমি যদি কত কতবার তাকাই অন্যের বউয়ের দিকে, এই খবর থাকে না। তো যাই হোক, মুফতি আমির হামজা আল্লাহর নামে তাকাক আর না তাকাক, এটা পরের কথা, ব্যাখ্যায় আসুন। আমি চলে গেলাম মাহফিলে এবং উপস্থাপনায় আমি উঠলাম না, কারণ আমির হামজা খুব স্বল্প সময় নিয়ে এসেছেন। আমি উপস্থাপনা না করে আমি চুপটি মেরে বসে তার চেহারা অবলোকন করছি, তার কণ্ঠ, তার কথা, তার বাস্তবায়ন, তার উচ্চারণ, ধরন ধারণ, রীতিনীতি, বাক্যের পরিবর্তন, পরিবর্ধন, পরিমার্জন, সংস্করণ, কর্তন, সংযোজন, বিয়োজন, আয়োজন, প্রয়োজন এবং উপস্থাপন। সার্বিকভাবে একটি কথা বলি, কোরআন এবং হাদিসের রেফারেন্স বলে দিচ্ছি, কোরআন হাদিসের জ্ঞান আমার নেই, কিন্তু কোন কথার প্রেক্ষাপটে কোনটা আনেন এবং কি মেসেজ দিচ্ছেন এটা বোঝার তো চেষ্টা করি আর কি, চেষ্টা করলাম। তো আমার কাছে মনে হলো এত বড় আলেমে দিন উলট পালট বলে মাঝে মাঝে, কারণটা কি? আমি যে কারণটা খুঁজে পেলাম সেই কারণটা বলবো আর পরামর্শটা দিয়ে বক্তব্যটা শেষ করব। কারণটা শুনুন। আমার কাছে মনে হয়েছে স্বৈরাচারী হাসিনার সময় ওই যে ডিজিটাল বাংলাদেশের স্বপ্ন দেখায় যে জাহান্নামী বলছে, এইটা আমার কাছে মনে হয়েছে যে সে মন থেকে বলে নাই, সে হাসিনারে খুশি করতে বলছে। কারণ ওই মুহূর্তে সে প্রচুর অত্যাচারের মধ্যে ছিল হাসিনা কর্তৃক। এটা বলে নেই যে কাউকে খুশি করতে অত্যাচার থেকে বাঁচতে জান্নাতি জাহান্নামী বলা যাবে না, এটা তার অপরাধ ছিল। কিন্তু যেহেতু সে মানুষ, হয়তো এত অত্যাচার আওয়ামী লীগ তার উপর এই মুহূর্তে করতেছিল, শুধু বাঁচার জন্য সেই বক্তব্যটা দিয়েছে বলে আমি বিশ্বাস করি। অতএব ওই বক্তব্যটা তাকে ক্ষমা করে দেওয়া যায়, ভালো হয়। আমির হামজা যদি এখন লাইভে এসে ওই বক্তব্যের জন্য মাপ চান, এটা ভালো হয়, কারণ ক্ষমা আল্লাহ তাআলা পছন্দ করেন, ক্ষমা বেহেশতের একটা ব্যাপার, স্বর্গীয় একটা ব্যাপার। আচ্ছা, এবার আমি বলছি, তাহলে ওই বক্তব্যের ব্যাপারে আপনারা বুঝতে পারলেন আওয়ামী লীগের কাছে অত্যাচারিত নির্যাতিত হওয়ার কারণে ওই ধরনের ওলট পালট দুই চারটা বক্তব্য হাসিনাকে খুশি করতে ওই সময়ে দিয়েছেন। এবার আসুন, রাশমিকা মান্দানাকে সুন্দরী বললেন, আল্লাহর নামে চেহারা মেয়েদের দেখতে বললেন আর প্রশংসা করতে বললেন, এই ভুলটা কেন করলেন অথবা এই জাতীয় ভুল তার দ্বারা মানায় কিনা? এই ধরনের ফতুয়া যুবকদেরকে তো জেনার পথ উন্মুক্ত করে দেবে। কারণ এমনিতেই তোরা চিন্তা করে, আরে বাবা রে বাবা কি হয়েছি রে, ইদানিং তো চুল টুল কেটে কখনো হয় রোনাল্ডো, কখনো হয় আপনার কি যেন বলে মেসি, আর ওইদিকে তো আপনার আছেই উল্টা পাল্টা পাগলা টাগলা কত প্লেয়ার, তাদের কাটিং ফাটিং করে এই যুবকরা যখন কয় আল্লাহর নামে মেয়ে মানুষ দেখা যাবে, ওরা চিন্তা করলে আমি না একটু বেশি দেখি, আল্লাহর নামে আজকে থেকে জেনা শুরু করব। সম্মানিত সুধী, শেষ কথা আসুন। আমি মনে করছি এই স্বৈরাচার হাসিনা মুফতি আমির হামজাকে তিন বছর জেলে আটকায় রেখেছিল এবং তন্মধ্যে এই লোকটাকে দীর্ঘ একটা সময় আয়না ঘরে রেখেছিল প্রথম দিকে, এবং আয়না ঘরে একটানা তাকে প্রায় পঞ্চাশ দিনের উপরে ঘুমাতে দেয় নাই। মানুষ যদি পরপর কয়েকদিন ঘুমাতে না পারে তাহলে নিজের মারে অন্য কিছু বলে ডাকতে শুরু করে, বউরে অন্য কিছু বলে ডাকে, ওলট পালট হয়ে যায়। সেখানে পঞ্চাশ দিনের উপরে এই লোকটাকে দাঁড়িয়ে রেখেছে, এক মিনিটের জন্য তাকে বসতে দেয় নাই, ঘুমাতে দেয় নাই। এক।
দুই, আমার কাছে মনে হয়েছে স্বৈরাচারী হাসিনা বুঝে ফেলেছে যে ইসলামের জন্য, ইসলামী আন্দোলনের জন্য মুফতি আমির হামজা বাংলাদেশে একটা অ্যাসেট, একটা সম্পদ। এই সম্পদটাকে একটু নষ্ট করতে হবে। তাই তার তো ভাড়া করা কিছু দালাল চিকিৎসক ছিলই, চিকিৎসা তো নিতেই হতো সরকারি ভাবে। তাই আমার মনে হয় মুফতি আমির হামজাকে পয়জন যুক্ত, স্লো পয়জন যুক্ত এমন কোন ইনজেকশন পুশ করা হয়েছে যা দ্বারা মস্তিষ্কে কিছুটা বিকৃতি তৈরি করতে পারে মুফতি আমির হামজার, এটা আমার মনে হয়। তাহলে এবার পরামর্শ কি? পরামর্শটা শুনেন, আমি পরামর্শ দেওয়ার যোগ্যতা রাখি না, কিন্তু যেহেতু মানুষের মঙ্গলের জন্য কথা বলি, আমার নিজের শেখার জন্য বলি, তাই আমি পরামর্শটা দিব। মুফতি আমির হামজা চাইলে মানবেন, আমার না চাইলে মানবে না। আমার পরামর্শ হচ্ছে মুফতি আমির হামজা এই মুহূর্তে প্রতিদিন তিনটা চারটা করে মাহফিল করছে। একদিকে লোকটা অসুস্থ, আরেকদিকে তিন বছর জেল খেটেছে, পঞ্চাশ দিনের উপরে ঘুমাতে পারে নাই, আহ তারপরে পঞ্চাশটা দিন তাকে বসতে দেওয়া হয় নাই, তার শরীরে স্লো পয়জন থাকার সম্ভাবনা। সম্প্রতি তার বউটা ছিল আইসিইউতে, তার ছোট্ট বাচ্চাটাও ছিল আইসিইউতে, এবং এর মধ্যে তার ব্যক্তিগত কিছু শারীরিক অসুস্থতা আছে। এত কিছুর মধ্যে দিয়ে দিন একটা মাহফিল না করে এই লোকটা প্রতিদিন চারটা মাহফিল করে। এখন ইসলাম প্রচারের জন্য করুক আর টাকার জন্য করুক, কারণটা যেটাই হোক, চারটা প্রোগ্রাম করার মতো শারীরিক মানসিক সুস্থতা তার আছে বলে আমার মনে হয় না। বিধায় আমার পরামর্শ, মুফতি আমির হামজা আপনি এদেশের সম্পদ, ইসলামের সম্পদ, আল্লাহর দোহাই লাগে আপনার প্রতি। আপনি কমপক্ষে ছয় মাস বা এক বছর কমপ্লিটলি মাহফিল বন্ধ করে দিন এবং নিজের প্রতি যত্ন নিন, কমপ্লিটলি ঘুমান বেশি করে, নিজে পড়াশোনা তো আলহামদুলিল্লাহ অনেক করেন, নিয়মিত পড়াশোনা করছেন করেন, নিয়মিত চিকিৎসা করেন। আর আপনি যেহেতু আলেম মানুষ, প্রতিদিন তাহাজ্জুদ পড়েন, আল্লাহর কাছে কান্নাকাটি করেন, যদি স্লো পয়জন ওই শয়তান মহিলা দিয়ে থাকে, ডাইনি দিয়ে থাকে, সেই বিষক্রিয়া যেন আল্লাহ আপনার শরীর থেকে দূর করে, মস্তিষ্কে তা যেন আঘাত না করে। একটা বছর কমপ্লিটলি রেস্ট নেন, আপনার অতীতের ভিডিওগুলো দেখেন, ভুলগুলো দেখেন, ভুলগুলো কাটাছেড়া করেন, কোনটা বলা উচিত কোনটা বলা উচিত নয় সেটা দেখুন, লিস্ট করুন, লাইভে এসে জাতির কাছে ক্ষমা চান। এক বছর চুপচাপ থাকুন, এক বছর পর পূর্ণ প্রস্তুতি নিয়ে আল্লাহ যদি হায়াত দেন, ইসলামের ময়দানে এমন ভাবে ঝাঁপিয়ে পড়বেন, মনে রাখবেন, যুদ্ধে জিততে হলে কখনো কখনো সামনে এগোনোর চেয়ে পিছিয়ে চলে যেতে হয়। পিছিয়ে অনেক দূরে যাওয়ার পরে আবার দ্রুত গতিতে মার্চ করে যুদ্ধে জয় করা যায়। আপনি এক বছর নীরব থাকুন, আপনি এক বছর আপনি এক বছর নীরব থাকুন, চুপচাপ থাকুন, রেস্ট নিন, মাথাটা ঠান্ডা করুন এবং চিকিৎসা হন। দোয়া করি আল্লাহ আপনাকে সুস্থ করে দিন। এক বছর পর গুছিয়ে নিজেকে ফিট করে এমন ভাবে ফিরে আসবেন, আপনার দ্বারাই হতে পারে বাংলাদেশে ইসলামের গণজোয়ার আর জাগরণ। সেই প্রত্যাশায় রইলাম ইনশাআল্লাহ। আল্লাহ আপনাকে মঙ্গল করুন, আমাদের মঙ্গল করুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।